ভাগ্য বিড়ম্বিত যে মানুষগুলি গুমের শিকার হয়েছিলেন, আয়নাঘরে বন্দী ছিলেন, তাদের সৌজন্যে এই গানটি। আমিও আপনাদেরই একজন, গুমের শিকার আমিও নিজেও হয়েছিলাম। আসলে গান কখনো শেখা হয়নি, তাছাড়া কণ্ঠে তেমন কোনো জাদু নেই। সঙ্গত কারণেই পরিবেশনাটা হয়তো অতটা মনোমুগ্ধকর হবে না, বাট গানের কথাগুলি আপনাদের হৃদয় স্পর্শ করবে আশা করছি। বড় কষ্ট, বড় দুঃখ, রাষ্ট্রের ঘরে আজ শয়তান। বড় কষ্ট, বড় দুঃখ, রাষ্ট্রের ঘরে আজ শয়তান। হাজার নিরাশার অন্ধকারে, হাজার নিরাশার অন্ধকারে ধরেছি যন্ত্রণা বিরহের গান। আমি ধরেছি যন্ত্রণা বিরহের গান। লাখো লাখো মানুষ আছে কারাগারে, সোশ্যাল মিডিয়ায় খবর পড়ে। লাখো লাখো মানুষ আজ কারাগারে, সোশ্যাল মিডিয়ায় খবর পড়ে। যেন আকাশে বাতাসে বেদনার তীর, যেন আকাশে বাতাসে বেদনার তীর, আমারই কলিজায় মারে শুধু হান। বড় কষ্ট, বড় দুঃখ, রাষ্ট্রের ঘরে আজ শয়তান। হাজার নিরাশার অন্ধকারে, হাজার নিরাশার অন্ধকারে ধরেছি যন্ত্রণা বিরহের গান। আমি ধরেছি যন্ত্রণা বিরহের গান।
বড় কষ্ট, বড় দুঃখ, হাজার হাজার মানুষ আজ গুমের শিকার। জালিমের আয়না ঘরে ভেজা চোখে ফরিয়াদ বাঁচা। লাখো লাখো স্বজন আজ ভাঙা হৃদয়ে ব্যথায় কাতর ঘোরে দ্বারে দ্বারে। লাখো লাখো স্বজন আজ ভাঙা হৃদয় ব্যথায় কাতর ঘোরে দ্বারে দ্বারে। শুধু প্রিয়জনের এতটুকু সন্ধানের আশাতে ভাগ্যের সাথে করে অভিমান। বড় কষ্ট, বড় দুঃখ, রাষ্ট্রের ঘরে আজ শয়তান। হাজার নিরাশার অন্ধকারে, হাজার নিরাশার অন্ধকারে ধরেছি যন্ত্রণা বিরহের গান। আমি ধরেছি যন্ত্রণা বিরহের গান। গুমের ঘটনাটা আমি ভুলতে চাই না, নানা কারণে এটি মনের মধ্যে পুষে রাখতে চাই। আর সেজন্যই মাঝে মাঝে নির্জনে একাকী আমি এই গানটা গাই। আজকে আনুষ্ঠানিকভাবে আপনাদের সামনে উপস্থাপন করলাম। তো আমি যখন একা একা এই গানটা গাই আর যখন এই লাইনটাতে আসি, শুধু প্রিয়জনের এতটুকু সন্ধানের আশা ভাগ্যের সাথে করে অভিমান, এই লাইনটা আমি উচ্চারণ করতে পারি না, গাইতে পারি না। এখানে এসে আমি থেমে যাই। এক তীব্র অনুভূতি আমাকে ভীষণভাবে আন্দোলিত করে তোলে। আমার দু চোখে ঝড় ওঠে, কণ্ঠ ভারী হয়ে আসে, আমি বাকরুদ্ধ হয়ে যাই। এটার পেছনে যেটা কারণ সেটা হচ্ছে, আমাকে মিরপুর 2 নম্বর থানার ভেতর থেকে অ্যারেস্ট করা হয়েছিল।
আমাদের এলাকার সবচাইতে সজ্জন মানুষটা, যিনি সম্পর্কে আমার চাচাও হন, ওনাকে ওনার অফিস থেকে অফিসের অন্যান্য স্টাফ সহ ওনাদের সবাইকে অ্যারেস্ট করা হয় নাশকতার অভিযোগে। ওই সময় অভিশপ্ত শাহবাগের আন্দোলন তুঙ্গে, সারা দেশে এমনটাই হচ্ছিল। যেখানে একটু ইসলাম বা জামাত শিবিরের নাম গন্ধ, সেখানেই অভিযান চালানো হচ্ছিল। তারই ধারাবাহিকতায় তাদেরকে সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন, কাল্পনিক অভিযোগে অ্যারেস্ট করা হয়। তো আমি থানায় গিয়েছিলাম তাদের ব্যাপারে একটু খোঁজখবর নিতে, যে কোনোভাবে একটু হেল্প করা যায় কিনা সেই উদ্দেশ্যে। তো ওই সময় মিরপুর থানার দায়িত্বে ছিল কসাই খ্যাত সেই কুখ্যাত ওসি সালাউদ্দিন। সালাউদ্দিনের বর্বরতা সম্পর্কে আপনারা অনেকেই কম বেশি জানেন। তো সালাউদ্দিনের প্রধান সহযোগী ওই সময়টাতে এসআই মাসুদ, সে আমাদের কাছে 3 লক্ষ টাকা চাইল। বলল টাকা দিলে তাদেরকে কোনো রকম মারধর করা হবে না এবং কোনো কেস মামলা দেওয়া হবে না এবং থানা থেকে তাদেরকে ছেড়ে দেওয়া হবে। তো আমি 50,000 টাকা ওকে দিলাম। তৃতীয় দিনে, এবং আমি ওর থেকে 2 দিনের সময় চাইলাম। তৃতীয় দিনে মাসুদি আমাকে ফোন করলো, থানায় আসতে বলল। তো আমি আমার এক বন্ধু, ওর নাম রবি, ওকে সাথে নিয়ে মিরপুর থানায় যাই এবং গিয়ে দেখি যে আমার চাচার ছেলে, ওর নাম আরিফ, সে বাসা থেকে খাবার নিয়ে আসছে চাচার জন্য এবং সঙ্গে ওর গৃহশিক্ষককে নিয়ে আসছে, তার নাম রুস্তম। তো আমাদের সবাইকে থানার ভেতর থেকে নাটকীয়ভাবে অ্যারেস্ট করা হলো। দফায় দফায় ভয়ঙ্করভাবে আমাদেরকে পেটানো হলো। তো আমার যে চাচাতো ভাই আরিফ এবং তার গৃহশিক্ষক রুস্তম, তাদের দুইজনকে দুইটা করে মামলা দেয়া হলো। একটা হচ্ছে মার্ডার কেস আর একটা হচ্ছে ভাঙচুর বিস্ফোরণ। আর আমার বন্ধু রবি, ওর ফ্যামিলির সঙ্গে শেখ সেলিম, শেখ হেলাল, ওই ফ্যামিলির খুব ভালো সম্পর্ক ছিল। ওর এক মামার ঘনিষ্ঠ বন্ধু হচ্ছে শেখ হেলাল। তো যে কারণে ওকে আর মামলা টামলা দিল না, কিন্তু ওকে এমন ভাবে পেটাইছে যে ওর পা ইনস্ট্যান্ট ভেঙে গেছে এবং দীর্ঘদিন ওকে বিছানায় থাকতে হয়েছে। তো ওকে থানা থেকেই ছেড়ে দেয় আর আমাকে করা হয় গুম। তো যে কারণে গানের এই লাইনটা আমি গাইতে পারি না, ওই কারণটা এখন বলছি। আমি আমার মায়ের সঙ্গে ধানমন্ডি সেন্ট্রাল রোডে থাকতাম।
তো আমাকে থানা থেকে অ্যারেস্ট করা হয়েছে, এটা যখন মা জানছেন, থানায় আসছেন আমার সন্ধান করতে। তো ওরা থানা থেকে জানাইছে যে আমাকে ডিবি নিয়ে গেছে। তো আমার মা মিন্টু রোডের ডিবি অফিসে গেছে, গিয়ে আমার সন্ধান করছে, কিন্তু ওরা অস্বীকার করছে যে আপনার ছেলে আমাদের কাছে নেই, যারা অ্যারেস্ট করেছে আপনারা তাদের কাছে গিয়ে খোঁজ করেন। তো আমার মা অনেক আশা নিয়ে আবার মিরপুর থানায় আসছে, এসে ওদের কাছে অনেক অনুনয় বিনয়, অনেক কান্নাকাটি করছে। তো ওরা বলছে আগের মতোই যে থানায় কাউকে রাখা হয় না, এখানে আপনার ছেলে নেই, যতই কান্নাকাটি করেন আমরা তো আপনার ছেলের ব্যাপারে কোনো সন্ধান দিতে পারবো না। ডিবি আপনার ছেলেকে নিয়ে গেছে, আমাদের কাছ থেকেই নিয়ে গেছে, এবং ওরাই আপনার ছেলের ব্যাপারে সন্ধান দিতে পারবে যে সে কোথায় আছে, কি অবস্থায় আছে। তো আমার মা আবার অনেক আশা নিয়ে মিন্টু রোডে আসছে, গিয়ে তাদের কাছে অনেক রিকোয়েস্ট করছে, অনেক অনুনয় বিনয় কান্নাকাটি করছে, কিন্তু ওরা কিছুতেই স্বীকার করেনি। ওদের কথা একটাই যে আপনার ছেলেকে আমরা চিনি না, এই নামে কেউ আমাদের কাছে বন্দী নাই, এই নামে কাউকে আমরা অ্যারেস্ট করি নাই, যারা অ্যারেস্ট করেছে তাদের কাছেই যান। তো এইভাবে আবার মিরপুর থানায় আসছে, আবার কান্নাকাটি করছে, ওরা আবার একই কথা বলছে, আবার আশা নিয়ে সেই মিন্টু রোডে আসছে। এইভাবে কতবার যে এই Mirpur Minto road, Minto road Mirpur, এরকম মা হাজেরা যেমন সাফা মারওয়া পাহাড়ে দৌড়াদৌড়ি করেছেন, সেই পেরেশানি নিয়ে আমার মা এভাবে দৌড়াদৌড়ি করেছেন। কিন্তু আমার মায়ের কান্না, অনুনয় বিনিনয় ওই পাষণ্ড, ওই নরাধম নরপশুদের হৃদয় এতটুকু গলাতে পারেনি। ওরা আমার ব্যাপারে কোনো সন্ধান দেয়নি। এবং ওই সময়টাতে আমার মা যার কাছে জানতে পেরেছে তার কাছেই গেছে যে কোনোভাবে একটু সন্ধান হয় কিনা। এমনকি আমাদের বাড়িতে লেবারের কাজ করছে এমন মানুষের কাছে গিয়েও মা রিকোয়েস্ট করছে যে শুনছে যে তার সঙ্গে এক পুলিশ অফিসারের খাতির আছে, যে সেই বাড়িতে সে কাজ করছে, গিয়ে তার কাছে ধর্ণা দিচ্ছে যে কোনোভাবে আমার ছেলের কোনো সন্ধান হয় কিনা। তো ওই সময়টার কথা, ওই সিনারিওটা যখন আমার সামনে আসে যে কত কষ্ট, কত যন্ত্রণা, ব্যথা নিয়ে, কত বুক ভরা অভিমান নিয়ে আমার মা ওই সময়টাতে রাতে বিছানায় যেতেন, হয়তো ভাবতেন যে কি দুর্ভাগা দেশে আমরা জন্মাইলাম, যে থানার মতো একটা নিরাপদ জায়গা থেকে আমার সন্তানকে গ্রেফতার করা হলো এবং সে এখন কোথায় আছে, কি অবস্থায় আছে, সে কি জীবিত না মৃত, কোনো সন্ধান আমাকে দেয়া হচ্ছে না।
তো এটা একজন মায়ের জন্য কতটা কষ্টের, কতটা যন্ত্রণার, এটা আসলে কোনো শব্দ, কোনো কলমের কালি নেই যেটা প্রকাশ করতে পারে। তো এই ব্যাপারটাই তখন আমার সামনে চলে আসে, আমার ভিতরটাকে একদম দুমড়ে মুচড়ে দেয়, আর আমি শব্দ করতে পারি না। তখন আর কণ্ঠে শব্দ আসে না, তখন যেটা আসে সেটা হচ্ছে দু চোখ ফেটে অশ্রুর। শুধু প্রিয়জনের এতটুকু সন্ধানের আশায় ভাগ্যের সাথে করে অভিমান। সরি, আমি একটু ইমোশনাল হয়ে যাচ্ছি ক্যামেরার সামনে। তো আসলে এই দুঃখ গাথা এটা তো শুধু আমার একার বিষয়টা এমন না। গুমের শিকার যারা হয়েছেন, আয়না ঘরে যারা বন্দী ছিলেন, তাদের প্রত্যেকের গল্পই আমার থেকে হয়তো ঢের বেশি কষ্টের, বেশি যন্ত্রণার, বেশি মর্মান্তিক। এবং আসলে শারীরিক কষ্ট যেটা, সেটা একটা সার্টেন টাইম পর্যন্ত থাকে, এরপরে সেটা আসলে মনে থাকে না। আমাকে এমন ভাবে পেটানো হয়েছিল যে আমার এই হাত পা গুলো আলকাতরা যেমন কালো হয়, ওই ধরনের কালো হয়ে গিয়েছিল, এবং আমি ভাবছিলাম যে এগুলো হয়তো পচে যাবে, কিন্তু দেখলাম যে না, এটা খুব ভালোভাবেই রিকভার করেছে। এবং সেই ব্যথা আমাকে আমি কোনোভাবে ফিলও করি না এবং সেটা আমাকে কোনোভাবে তাড়িতও করে না। কিন্তু ওই যে আমি ওই সময়টাতে মানে আমার ভেতরে যে ব্যাপারগুলি কাজ করত, যে আমার আব্বা মা আমার বিষয়টা কেমন ভাবে নিচ্ছেন, তারা কি ভাবতেছেন, কি অবস্থায় আছেন, আমার ভাইয়েরা বোনেরা কিভাবে এটা সহ্য করছেন, বা তাদের পরিণতি কি হয়েছে কিছুই তো জানি না, এবং তারাও আমার ব্যাপারটা জানে না। এই যে যন্ত্রণা, এটা আসলে মানে ভাষায় প্রকাশ করার মতো না। এবং আয়নাঘরে যারা বন্দী ছিলেন তাদের সাক্ষাৎকারগুলো যদি শোনেন, প্রত্যেকের ব্যাপারটা এইখানে মানে আর্তনাদের জায়গা হচ্ছে এটাই। অনেকে স্ত্রী, গর্ভবতী স্ত্রী রেখে গেছেন, এবং কেউ হয়তো ফ্যামিলির একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি ছিলেন, বছরের পর বছর বন্দী আছেন। প্রত্যেকটা সেকেন্ড তাদেরকে গ্রাস করেছে ওই মানে অনুভূতি যে আমার স্ত্রী কি অবস্থায় আছে, আমার সন্তানদের ভাগ্যে কি ঘটেছে, আমার বাবা মা কি জীবিত আছে, মানে কিছুই তো জানে না। এবং প্রতিটা মুহূর্ত এই পেরেশানি মানে কুড়ে কুড়ে খায়। এটা আসলে মানে প্রকাশ করবার মতো নয়। বড় কষ্ট, বড় দুঃখ, হাজার হাজার মানুষ আজ গুমের শিকার। হাসিনার আয়না ঘরে ভেজা চোখে ফরিয়াদ বাঁচা। লাখো লাখো স্বজন আজ ভাঙা হৃদয়ে ব্যথায় কাতর ঘরে দাঁড়ে দাঁড়ে। লাখো লাখো স্বজন আজ ভাঙা হৃদয়ে ব্যথায় কাতর ঘরে দাঁড়ে দাঁড়ে। শুধু প্রিয়জনের এতটুকু সন্ধানের আশায় ভাগ্যের সাথে করে অভিমান। বড় কষ্ট, বড় দুঃখ, রাষ্ট্রের ঘরে আজ শয়তান। হাজার নিরাশার অন্ধকারে, হাজার নিরাশার অন্ধকারে ধরেছে যন্ত্রণা বিরহের গান। আমি ধরেছি যন্ত্রণা বিরহের গান। তবে এই নিরাশার অন্তরালে আমাদেরকে আশার আলো দেখাচ্ছে আইসিটি, তাজুল ইসলাম সাহেব এবং তার টিম যে অসীম সাহসিকতার পরিচয় দিয়েছেন, আমরা তাদেরকে অন্তর থেকে সাধুবাদ জানাই। তবে আইসিটির কাছে আমার একটি দাবি আছে, একটি পরামর্শ, একটি আহ্বান আছে। সেটি হচ্ছে, যে সমস্ত নরাধম নরপিশাচগুলি দোষী সাব্যস্ত হবে, তাদেরকে যেন ক্যাপিটাল পানিশমেন্ট দেওয়ার পূর্বে অ্যাটলিস্ট 3 মাস তাদের নির্মিত আয়নাঘরে রাখা হয়, তারা যেভাবে রেখেছিল, হাত পেছন দিকে হ্যান্ডকাপ পরিয়ে চোখ বেঁধে যেন ওদেরকে অ্যাটলিস্ট 3 মাস করে রাখা হয়, ইনক্লুডিং শেখ হাসিনা। এবং সেখানে যেন সিসি ক্যামেরার ব্যবস্থা করা হয় এবং তার পাসওয়ার্ড যেন জনসাধারণের জন্য উন্মুক্ত থাকে, যেন আয়নাঘরে বন্দী স্বজনেরা দেখতে পারে, দেশবাসী দেখতে পারে সেই কুলাঙ্গারদের রিয়াকশন, পরিণতি। আমার বিশ্বাস যে এই ধরনের আনপ্রেসিডেন্টেড সিদ্ধান্ত যদি নেওয়া হয়, সাহসী সিদ্ধান্ত যদি নেওয়া হয়, তাহলে সেটি একটি উজ্জ্বল দৃষ্টান্ত হবে এবং ভবিষ্যতে কোনো কুলাঙ্গার আর এই ধরনের অভিশপ্ত আয়নাঘর বানানোর দুঃসাহস করবে না, দেখবে না। আমার মনে হয় এটা খুব সিরিয়াসলি এই পরামর্শটা ভাবা দরকার। একই সঙ্গে আমি তাদের কাছে প্রশ্ন রাখতে চাই, যারা 32 নম্বরের ইট ভেঙেছে দেখে যাদের বুক ভেঙে গেছে, মায়া কান্না করছেন, তাদের কাছে আমার জিজ্ঞাসা যে এই যে হাজার হাজার মানুষের বুকের পাঁজরকে চুরমার করা হলো, গুঁড়া গুঁড়া করা হলো আয়না ঘরে, এবং তাদের লক্ষ লক্ষ স্বজনদের হৃদয় ভেঙে খান খান করা হলো, তাদের জন্য আপনাদের আফসোস কোথায়, কান্না কোথায়, চোখের পানি কোথায়? সুতরাং আপনাদের জন্য দুঃসংবাদ, এই আয়না ঘরের বন্দিরা যতদিন জীবিত আছে, তাদের সাথীরা, স্বজনেরা, শুভাকাঙ্ক্ষীরা যতদিন জীবিত আছে, ওই 32 নম্বরকে আমরা আর সোজা হয়ে দাঁড়াতে দিব না ইনশাআল্লাহ। ওটি রাস্তার পরিত্যক্ত কুকুর বিড়ালের মলমূত্র ত্যাগের পরিত্যক্ত স্থান হিসাবেই থাকবে আশা করছি। কারণ এই অভিশপ্ত আয়না ঘরের মূল কারিগর ছিল এই অভিশপ্ত ধানমন্ডি 32। গুমের শিকার যে মানুষগুলি দুনিয়া থেকে চলে গেছেন, আল্লাহর কাছে প্রার্থনা করি তাদেরকে যেন ক্ষমা করে দেয়া হয়, তাদেরকে আল্লাহ যেন জান্নাতের মেহমান করে নেন, এবং যারা জীবিত আছেন, জীবিত ফিরেছেন, তাদেরকে যেন আল্লাহ দুনিয়া এবং আখেরাতে উত্তম পুরস্কার দান করেন। আপনাদের সবার উপর আল্লাহ রহমত বর্ষিত হোক। আল্লাহ হাফেজ।